হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নাজিফা মম ব্লগে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। এই তো সকালে ঘুম থেকে উঠে দেখি মা পছন্দের রান্নাগুলো করছে। আর সকালে যদি ভাত হয়, আমি সকালে ভাত এরকম খাই না, যদি আম্মু ভর্তা টর্তা বানায় তাহলে সেদিন একটু ভাত খেতে ভালো লাগে। এই যে আম্মু এখানে দেশের চালও নিয়ে আসছিল আমাদের এক আন্টি, সে আম্মু দেশের চাল সাথে কয়েক পদের ভর্তা, বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা করছে। তাই দেখে বললাম দাও অল্পটা ভাত খাই, যেহেতু ভর্তা আছে। এই যে তারপরে এই তো আম্মু আমাকে এক এক করে ভর্তা দিয়ে দিয়েছে। এই যে চাপা শুটকির ভর্তা লাল লাল করে, আর দেখেই কিন্তু ভয়েস ওভার দেখার সময় কিন্তু আমি ভর্তা খেতে, আর ভর্তা না হলে হয় না, প্রত্যেক দিন একটা না একটা ভর্তা আম্মু আমাকে বানিয়ে দিবেই। আমরা ফ্যামিলির সবাই খুব ঝাল খাই। এই তো খাওয়া দাওয়া শুরু করে দিলাম লাল লাল ভর্তা দিয়ে। আম্মু তাও দিচ্ছে, প্রায় আট নয় পদের ভর্তা করছে। এখানে ছিল সিমের ভর্তা, তারপরে শুটকি ভর্তা, কাঁচামরিচের ভর্তা, তারপর বাদাম ভর্তা ছিল, কালিজিরা ভর্তাটা করতে পারেনি। সব খাবারগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। মায়ের হাতের রান্না ভাই আসলেই খুব মজা লাগে, যতই যাই বলেন না কেন। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে পরবর্তী।